Everyone, this is Oishrat Jahan Eity. Welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা কিরকম কি হবে জানি না, বাট স্টার্ট করলাম, দেখা যাক কি কি করি না করি সব তোমাদেরকে শেয়ার করার ট্রাই করব। অ্যান্ড এই যে এখানে হচ্ছে মাম্মি। সো মাম্মি বলো তো আমরা কোথায় যাচ্ছি?
ইন্টারভিউ দিতে।
হ্যাঁ, অ্যান্ড এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। এগেইন সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়ছি। অ্যান্ড সকালবেলা কোথাও গেলে আমার মুড একদমই ভালো থাকে না। I don't know why, সকাল উঠলেই আমার মুড ভালো থাকে না। অ্যান্ড এই হচ্ছে আমার আজকের আউটফিট। এটা কিন্তু সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার। অ্যান্ড আজকে হচ্ছে ব্ল্যাক পরেছি। লাস্ট টাইম কি পরেছিলাম ইন্টারভিউর ব্লগে তোমরা দেখেছো। অ্যান্ড আজকেও কিন্তু আমি একা না, আমার সাথে সানজিদা আছে, বাট ওর ইন্টারভিউটা আজকে আগে ছিল, that's why ও বের হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন বের হচ্ছি। বাই the way, এখনো তো লিফটই ক্লিক করা হয় না, ব্লগ করতে করতে লিফট ক্লিক করতে মনে ছিল। গাইজ আমরা বের হইছি এন্ড বাহিরে এত রোদ, তাকাইতেই পারতেছি না। গাইজ আজকে হচ্ছে আমরা সিএনজিতে আসছিলাম because লোকেশনটা খুব ক্লোজ এন্ড আমরা এখন চলে আসছি। তো গাইজ আমরা চলে আসছি, এই যে এখানে বড় আপু, এই যে সায়রা। এন্ড গাইজ আম্মু কি করছে দেখেন, বাসার জুতা পরে চলে আসছে। আম্মু তোমার তো এরকম মিস্টেক কখনো হয় না, আজকে কিভাবে হইলো?
তোমার জন্য হয়েছে।
এই যে গাইজ বাসার জুতা, বাট তোমার ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং, খারাপ লাগতেছে না। তো গাইজ এখানে ফাইনালি সানজিদা স্নিগ্ধা তার শো করে চলে আসলো। তো তোমার কেমন লাগলো বলো?
অনেক ভালো।
ভালো। এন্ড দেখেন সে কত গর্জিয়াস ড্রেস পরে আসছে। সে আমারও ড্রেস আসছে, আমাকে বলে নাই শয়তান।
কি তোমার ড্রেস আমি কবেই বলছি, বাট তুমি আমাকে তো বলো না জানতে হবে কি না।
ও তাই তাই, আচ্ছা যাই হোক এই টপিকটা বাদ দেই। সো ওর শো শেষ, এখন একটু পরে আমার। আজকে কি কি ছিল বলো একটু, বলবা না?
जाओगे जब मजा आएगा मजा
সমস্যা নাই, মেরা ভি টাইম আয়েগা।
ঠিক है।
গাইজ এই যে হচ্ছে এগেইন আমার সেই পুরাতন হোস্ট। আজকে আমার হোস্ট পরেছে হোয়াইট, আমি পরেছি ব্ল্যাক। ওয়াও, নাইস ম্যাচিং।
সাদা সাদা কালা কালা রং
তো
রং জমেছে সাদা
জমেছে কালা।
গান শুরু। আমার আজকে কিন্তু ইন্টারভিউ ভালো করে নিবা, কত কিছু জিজ্ঞাসা করবা না।
আচ্ছা আমার একটা কোশ্চেন, আমি কোনোদিন গান গাই, কোনোদিন গান গাই না, সত্যি করে বলো।
না হ্যাঁ গাও। ও কি করছে না, বক্সও কিনছে, মানে অনেক এক্সপেন্সিভ একটা বক্স কিনছে এই যে গানের জন্য।
আট হাজার পাঁচশো।
আজকে কি গান গাইছো?
না আমার গান গাইতে কইছিলাম, গাই
কারণ তুমি ব্যাড সিঙ্গার, তুমি শুধু গান ছাড়া থাকলে গাইতে পারো, এছাড়া শুধু গলায় গাইতে পারো না।
এলেই তো গাই না। আর এমনি আমি নাচতে পারি ভালো, লাফাইতে লাফাইতে,
আর তো হিন্দি গান পারেই না, পারেই না গাইস। ওর সাথে যখন আমি গান গাই আমি নিজেই গান ভুলা যাই, কারণ ও লিরিক্স পারে না, লিপ সিংও পারো না।
এর আমি গান গাই না। লিপসিং হয় এখন আগে থেকে ভালো, আগে পারতাম না।
এই যে ছোটটা কি করতেছে
বকা খেলতেছে বাচ্চা।
গাইজ। এখানে ফাইনালি আমাদের খাবার চলে আসছে। খাওয়া দাওয়া করার পরে যাব হচ্ছে আমার ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ দেওয়ার আগে পেট ভরে খাবো, এরপর ইন্টারভিউ দিব। এখন হচ্ছে আমার শো, বাট আমার সাথে কেউ থাকতে পারবে না। লাস্ট টাইম যেমন সবাই ছিল, এখন চলে যাচ্ছে। আমার তো খুব ভয় করতেছে। Bye bye.
কিসের ভয়? তোমা আছে না?
তমা আপু আছে দেখেই তো ভয়। এ হচ্ছে এখন এখন খুব ভালো আছে, চিনতেছে, কিন্তু শোর সময় কাউকে চিনে না আপু।
আমি থাকতে কোনো ভরসাই নাই,
না, এটা এটাকেই তো হোস্ট বলে, তাই না?
আশা আছে, ভরসা নাই।
হ্যাঁ
আমি থাকতে কোনো ভরসাই নাই।
না না, তুমি কিন্তু আজকে আমাকে সাহস দিবা।
অনেক সাহস দিব, প্রশ্ন দিয়ে সাহস দিব।
আল্লাহ।
Okay, bye, hope for the best. And guys, এই তো এখানে অলমোস্ট শো শুরু, বাট এখনো ক্যামেরা রোলিং দেওয়া হয়নি। অ্যান্ড এইখানে হচ্ছে আমি আমি হচ্ছে খুবই নার্ভাস ছিলাম because এইখানে হচ্ছে অনেক হরেবল হরেবল গেম ছিল, সেটা আপনারা যখন ইন্টারভিউটা আসবে তখনই দেখতে পারবেন। অ্যান্ড এই তো ক্যামেরার পিছে অনেকেই ছিল। তোমার বিয়েতে তো দাওয়াত দিলা না?
এই
তুমি তখন
হ্যাঁ
তো
ছিলা?
হ্যাঁ ছিলাম।
আমার বিয়ে যখন ছিল তখন তুমি একটুক ছিলা।
এই যে তিন নাম্বার বিয়ে আবার করতেছে, মানে তিন নাম্বার পার্টি করতেছে না।
মানুষ বলবে
না মানে আপু কি করছে, দুইবার বিয়ে করছে একজনকে, মানে একবার প্রোগ্রাম ইয়া, এখন তুমি বলছো মেইন প্রোগ্রাম করবা, তখন দেখবো না দাওয়াত দাও কি।
মানে একবার হচ্ছে গিয়ে কিভাবে করছো তুমি বলো, ঘরোয়া ভাবে।
হ্যাঁ ঘরোয়া
একবার হচ্ছে ঘরোয়া ভাবে করলাম, আরেকবার ধরো রেস্টুরেন্ট হিসেবে করলাম, এরপরে
হুম,
এবার করবো কমিউনিকেশন।
ফুটপাতে করব, এরপরে হচ্ছে কমিউনি কমিউনি হ্যাঁ রিসর্টে করব, এরপরে ড্যাশে করব।
রিক্সাতে, বিদেশে।
আচ্ছা যাই হোক, আমাদের বিদেশে বা রিসোর্টে নিয়ে যাও তাহলেই হবে, আর কিছু লাগে
টাকা দাও, টাকা দাও।
কি বিয়ে? বিয়েতে তো টাকা দিবই,
বিয়ে যেহেতু যাবো, গিফট দিব না টাকা দিব সেটা তো আমাদের ব্যাপার,
তো তোমরা
আমাদের বিষয়ে।
তাই না? তোমার জাস্ট দাওয়াত দরকার।
তোমাদের এত শখ আমার বিয়ে নিয়ে, টাকা দাও আমি বিয়ে করছি আবার, কোনো সমস্যা নেই।
আরে ভাই তুমি দাওয়াত দিবা তো, দাওয়াত দিলে তো দেখবা টাকা দেই না কি দেই।
আগে আগে তোমাদের দাওয়াত খাবো, দেখবো তোমরা আমাকে কেমন আতিথেয়তা করেছো, সে হিসেব করে।
ও তুমি তো তোমার
আমরা তো ছোট, আগে আচ্ছা ওকে ফাইন, ওই দাওয়াত আমরা বাসায়ও খাওয়াইতে পারি।
শোনো, তোমার তো বে আমাদের বিয়ে হইতে কিন্তু তোমার বেবি হয়ে যাবে।
না, বিয়ের দাওয়াত হতে হবে, লেহেঙ্গা পরে আসবো, দেখা যাক।
ওকে, এই এখন আমরা হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি উত্তরা থেকে।
বাসায় না, কোথায় থেকে এই একটু বাসায় যেতে পারলে তোমার আমি দশ লাখ টাকা দেব।
কি?
হ্যাঁ
কারণ যেতে যেতে না হলেও দুই দিন লাগবে। এখন হচ্ছে
দরকার হলে আমার দাদা ভাই সব জমি জমা বিক্রি করে আমি তোমার দশ লাখ টাকা দিব, তাও তুমি আইটা যেয়ে দেখো।
দশ দিন লাগ, দশ ঘন্টা লাগবে না।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা সিএনজি খুঁজবো, এখানে তো নাই মেইন রোডে।
দশ লাখ টাকা ব্যাংকে থাক, ইতির হাঁটার দরকার নেই, কষ্ট করে দশ দিন পরে লাগবে হাতে চাই।
হ্যাঁ
না না, ইতি চায় না সানজিদার দশ লাখ টাকা ব্যাংকের থেকে জিরো হোক, তো ইতি এর জন্য হাইটেও যাবে না, ঠিক আছে সানজিদা?
হ্যাঁ, এর জন্য আমি যাবো না হেঁটে। হ্যাঁ, তোমার টাকাটা বাঁচাইলাম।
এমন খালামণি দরকার।
আহা হা, কি ভালোবাসা। তো গাইস ফাইনালি অনেক জ্যাম ঠেলে বাসায় চলে এসেছি। আর এই হচ্ছে মাম্মি। এখন হচ্ছে আবার হালকা করে একটু সেট টেট করে মানে নিজে রেডি হয়ে আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান নতুন কালেকশন শুট করতে যাব। সো আজকে খুবই রাশ ডে অ্যান্ড আজকে খুবই টায়ার্ড আমি, because আজকে শোটা করতে অনেক বেশি সময় লাগছে লাস্ট শোর থেকে।
ভিডিও করতেছিস কেন?
গাইস দেখেন ওর মুডটা খুবই খারাপ, কারণ ও আজকে সারাদিন আমাদের বাসায় ছিল, তাও আবার একা।
মেজাজটা খারাপ। আমার বাসা থাকলেই পারতাম, খামা খামাকে বাসায় রেখেছি, এত বড় বাসায় একা থাকা যায়?
কারণ
তাও হচ্ছে কি কি পজি আসলি ছিল, তাই আমার একটু মানে।
হ্যাঁ।
আর হচ্ছে ভিডিও কলে কথা বলছি ফ্রেন্ডের সাথে, একজন লন্ডন, একজন পাকিস্তান, আর আমি বাংলাদেশি।
তো তুমি রেডি হয়েছো কেন?
জানি না, এখনই মুখটা ধুয়ে আসবো।
আজকে তোমার বিয়ে নাকি? গাইজ আসলে বললামই তো আপনাদেরকে শুটে যাবো, তো আপুকে বলছিলাম রেডি হয়ে থাকতে, বাহিরে অনেক জ্যাম ছিল বুঝছো না, এর জন্য লেট হয়েছে।
খামো হ্যাঁ আমি জানতাম দেরি হবে, তাও আমি জানি।
আচ্ছা Because আজকে বৃহস্পতিবার। আচ্ছা বলো ফিরোজ ভাই কোথায় গেছে?
ও হচ্ছে মেনলি হচ্ছে কাজে গিয়েছিল কুড়িগ্রাম, তো ওইখান থেকে হচ্ছে রাজশাহী কাছে, তো রাজশাহীতে আমার শ্বশুর বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, তো ওইখানেই গেছে, মানে ওর মার সাথে দেখা করতে, মানে আমার শ্বশুর বাড়ি। আমি যাইনি।
আর এটা ব্লগে কেন বললাম, কারণ না হলে মানুষ বলবে যে তোমার বোন কেন তোমাদের বাসায় আছে, সারা জীবন থাকবে।
থাকবো ভাই, আমার বাপের বাড়ি আমি থাকবো নাকি আপনারা থাকবেন?
হ্যাঁ হিংসা করে, ওনাদের ওনাদের বাপের বাড়ি যাইতে দেয় না, তাই জন্য হিংসা করে।
আপনারা কি যান না আপনার বাপের বাড়ি? এই জন্যই মেবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলো এখন বের হবো।
না আমি যাবো না, মেজাজটা খারাপ, ক্যামেরা অফ করে দেখাইতেছি সব।
হ্যাঁ যাবো, উঠো। কি কি গাইস আসল রূপটা দেখাই দিব, এই যে দেখেন অলরেডি দাঁত কিমড়ে শুরু করে দিছে,
দাঁত কিমনি মানে কি?
মানে দাঁতে কিমড়ি।
সবাই জানে গাইজরা আমি অনেক ভালো, ভদ্র, অনেক শান্তশিষ্ট।
এই যে ভদ্র নাই যে বললো তো ক্যামেরা অফ করতে, ক্যামেরা অফ করার পরে ধুবে।
মানে রাগ করবো যে ওইটা কি আমি সবাইকে দেখাবো?
কিসের রাগ? আরে আসো তোমার কফি খাবো, আসো।
কফি খাবো না, আমি চা খাইছি বাসায় একা।
আচ্ছা কফি খাবো।
আমি একটা ব্লগ বানাইছি একা একা কি করি।
উরে আল্লাহ, চান্সে ডান্স, কি করবো,
আম্মু হাসতেছো কেন? আমার একবার ফোন দিয়ে বললেই পারতাম, আমি আমার ফ্রেন্ডের বাসায় যাইতাম। বললাম যে আম্মু একটা ফোন দাও, ফোন দাও, ফোনই দাও না আমারে।
কত শখ।
এই অফ করতো, ফোন দাও না কেন?
গাইস ফাইনালি আমরা বের হয়ে পড়েছি মিয়াপুর লেট লতিফ, এন্ড সাথে আরো ড্রেস নিয়ে নিয়েছি।
হুম
আর এই কোটটা কিন্তু নিউ এসেছে আমাদের পেজে একদম লাস্ট কয়টা তো আলহামদুলিল্লাহ এত বেশি হিট ছিল, সো I know এটাও খুব হিট যাবে, সো সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো।
এইটাও হিট হবে, এটাও স্টক আউট হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করো। ইতি যেটা পরে সেটাই শেষ।
হ্যাঁ মাশাআল্লাহ এত এত স্টকে আনা হয়েছে, বাট সবগুলো স্টক শেষ। তাই তোমরা যদি এই কোটগুলো নিতে চাও তাড়াতাড়ি চলে যাও সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা পেজে, এন্ড শপেও চলে আসতে পারো যমুনা ফিউচার পার্ক। কালকে যাবো, যেখানে ব্লগটা কবে আপলোড দেবো জানি না। আমরা প্রতি ফ্রাইডেতে হচ্ছে আমাদের শপে যাই। সো এখন যাই শুট করতে, সাথে সানজিদাও আসবে। এই যে আমাদের সানজিদা স্নিগ্ধা লেট লতিফ ফাইনালি চলে আসছে।
তুমি কোট উইন্টার শুট করবা?
সে সে এইখানে আসে না এবার, তাও বলছে এইখানে চলে আসছে।
চলেন চলেন।
তোমাকে তোমাকে বসতে দিব না, তোমাকে এইখান থেকে নামাই দিব।
আরেকটা কথা শুনো তাহলে, আরেকটা আমার সাথে একজন পাওয়া গেল, লেট লতিফ,
এই জ্যাকেটের সাথে আমার প্যান্ট ম্যাচিং, প্যান্ট দেখাও। এই দেখো Mickey Mouse.
Biscuit colour. Um so আমাকে খুব সুন্দর লাগছে।
সানজিদা লেট লতিফ নিউ নাম, ওয়াও আমার অনেক ভালো লাগে।
আরে আমি না, আমার বাসার এখানে জ্যাম ছিল ওই যে ওই রাস্তাতে।
ও ও লেট লতিফ,
এখান থেকে এখানে জ্যাম লেগে যায়।
ও ও কিন্তু বলছে যে তোমার তাড়াতাড়ি নাম, আমি চলে আসছি, বাট নেমে দেখি সে এখনো আসে নাই।
শোনো, আমি অলওয়েজ কি করি বলি, বাট হচ্ছে কি হয় আমি দাঁড়াই থাকি, এর আগে নামতে
কি খারাপ, আমাদের দাঁড়া করে রাখলো। মানে সানজিদা বুঝাইলো যে দাঁড়া থাকলে কেমন লাগে, কিন্তু আমরা আমরা কি বড় না তোমার?
বড়দের।
এইটা বুঝাইতে চাই না, আমি বুঝাইতে চাইছি যাতে একদম পারফেক্ট হবে, বাট ওইখানে জ্যাম পড়ে গেছে।
আচ্ছা তো যাই হোক গাইস, আজকে হচ্ছে কিপটা সানজিদা স্নিগ্ধাদের বাসায় বেশি কিছু না, সুজি পিঠার দাওয়াত। আমরা এখান থেকে যাব সুজি পিঠা খেতে।
চাও আছে,
মানে নাস্তা দাও তাকে বিকালে।
চা আমি খাবো না, আমি খুঁজছি কফি শপে কফি খাবো।
চাও আছে, ওটা তো আমিও খাবো।
গাইজ এখন হচ্ছে অর্ডার দিব, let's see কি কি অর্ডার দেওয়া যায়। গাইজ লিফটে তোমাদেরকে আমার ফুল আউটফিটটা দেখাইতে পারিনি, তাই ভাবলাম কেননা এখন দেখিয়ে দিই। এই হচ্ছে আমার শুজ, নিউ শুজ। তোমরা যদি আমার শুজ কালেকশন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবা। অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি ওইটার নাম, শু র্যাক বা শু ক্যাবিনেট যেটা বলে, ওইটা নতুন ভাবে অর্গানাইজ করব, শুধু আমার জুতা যেগুলো আছে। সো ওগুলো যদি তোমরা দেখতে চাও, আমি আমার শুজ ট্যুর ট্যুর চাও অবশ্যই কমেন্ট জানাবা, তাহলে আমার অল শু কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। আর যাই হোক, এই হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের যে কোটটা আমি পরেছি, খুবই সুন্দর অ্যান্ড খুবই ইউনিক একটা কালার। এর আগে তো চারটা কালার ছিল, pink, maroon, dark brown and light brown, and এটা হচ্ছে বিস্কিট কালার। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে অ্যান্ড এইখানকার এই পাস্তাটা আমার হচ্ছে অনেক বেশি ফেভারিট। তো গাইস ফাইনালি সানজিদাদের বাসায় চলে এসেছি। গাইস এই যে দেখেন আমরা বেড়াইতে আসছি, মেহমানের খাতিরদারি না করে এই যে গুছাইতেছে, কারণ তার বাসা হচ্ছে খুবই মেসি, সে খুবই খুবই নোংরা। দেখিয়ে দিলাম কে বলেছে বলেছে না, সে খুবই নোংরা গাইস। এই যে মানুষ কিন্তু ঠিক বলে, আমিও নোংরা, আমি বলবো না আমি ভালো, আমি সত্যি কথাই বলতে পছন্দ করি। সো আমি বলি গাইস, যারা দেখতে সুন্দর হয় ওরা কিন্তু আসলে খুব নোংরা হয়। এই যে আমরা আসছি এখন সব গুছাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলা এগুলো সব আজকে ড্রেস পরা, ওই যে শুটে গেছিলাম ওগুলো খুলে খুলে গেছি যে কোনটা পেয়ে যাবো কোনটা পেয়ে যাবো, কারণ কোথাও ঘুরতে গেলে কারো কোনো ড্রেসই খুঁজে পায় না।
হ্যাঁ, কারণ তোমার ড্রেস নাই।
ড্রেস না, এই যে এই যে ড্রেস না থাকলে খোলা লাগে এতগুলো কাজ টাজ করে পরে।
এই দেখো গাইস, thank you. ও যেভাবে thank you বলে। তো গাইজ এখানে এই যে আমাদের সব খাবার দেওয়া হয়েছে, বাট আমি তো খাবো শুধু এটাই। এন্ড মাম্মি অলরেডি খাওয়া শুরু। মাম্মি আমাকে ছেড়ে খাওয়া শুরু, বাহ খাও তুমি, ওর তো শেষই খাবার।
তোমার দায়িত্ব আসো না, কি করবো?
ইদি এদিকে আসো, আমি তোমার টাল একটু সুন্দর করে দিই, আসো আসো।
মজা লাগবে এইভাবে,
নে সানজিদা,
কথা শুধু ওকে দিল,
মজা লাগবে এইভাবে।
দেখতে তো সুন্দর হয়েছে, মজাও লাগতে পারে।
না আমাকে না, আমাকে না।
দেখো মেহমানদেরকে বসতে না দিয়ে নিজেরাই বসে পড়ছে। আমি কি দাঁড়ায় খাবো? গাইজ এখন আমি রিভিউ দিব। খুবই লবণ হয়েছে, it's not tasty. মানে বড়াপুর আগের রান্না খুবই মজা হইতো, এখন খুবই পচা।
আর এটা আগে আমার অনেক পছন্দ ছিল, এই জন্য মনে হয় বড় আপু করছে, কয়েকদিন করে না তো এই জন্য।
আমি বলছিলাম বেশি খাবো, মেনলি এর জন্যই মনে হয় বড়াপু কম বানাইছে, মানে যাতে বেশি মানে যাতে খাইতে না পারি।
চিনি চিনি দিছিল না পরে পানি।
আরো অনেক আছে, তুমি খাবা পুরো এক ড্রেস।
আচ্ছা যাই হোক, আজকে বলেছে না এসে তোমাকে খাওয়াবে, আবার খেয়ে যাও, তখন মজা হবে। ওকে,
তো এরপর আমরা চা খাই, অনেক মজা করি, আড্ডা করি। আর এরপরে যে সময় কিভাবে চলে গেছে বোঝাই যায়নি। তো গাইজ এত সময় সবাই অনেক গল্প করতেছিলাম, এর জন্য ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। এন্ড গল্প করতে করতে কয়টা বাজে রুমি আপু?
বেশি না, বারোটা।
এন্ড বারোটা বাজে ওনাদের এই যে লকও চেঞ্জ, এখন আমরা আটকা পড়ে আছি গাইজ। এখন কি হবে, আমরা কি বাসায় যাব না?
এখন হচ্ছে বাড়িওয়ালা আসবে, আমাদের দয়া মায়া করবে, তারপর যদি যেতে পারি।
হ্যাঁ আমাদের বাসায় কি কি পজি আছে, বাবা আছে, এর জন্য যেতেই হবে, স্পেশালি কি কি পজির জন্য, কারণ বাবা খাওয়াইতে পারবে না।
হ্যাঁ, অ্যাশলি কি বলতেছিলাম, অ্যাশলি মেনলি হচ্ছে অ্যাশলিকে এখন অনেক ভালোবাসে।
কি কি
কি কি অ্যাশলি, কি কি অ্যাশলি,
দেখছো গাইজ, নতুন বিড়াল আইসা সবার মন দখল করে নিছে।
কি কি আমার ফার্স্ট, তারপরে সেকেন্ড অ্যাশলি, থার্ড
হ্যাঁ, মিথ্যা কথা বলতেছে এখন, মিথ্যুক। আগে খালি কি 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 করতে হয় না অ্যাশলি।
না তুমি যে নামটা ভুলে গেছো এর জন্য আমি ওর নামটা বলে ফেলছি ভুলে।
গাইজ হিল পরে আমার পা ব্যথা হয়ে গেছে, এজন্য খালি পায়ে আসলাম। বাসায় চলে আসছি। আজকের ডেটা খুবই টায়ার্ড, বাঙালি।
লন্ডনী মেয়ে এখন হয়ে গেছে কি?
ওকে গাইজ, তো আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share and subscribe my YouTube channel. And আজকের দিনটা খুবই বিজি গিয়েছে, খুবই টায়ার্ড ছিলাম। ইন্টারভিউতে তো এত বেশি সময় লাগছে আজকে বলার বাহিরে। তারপরে তো শুটে গেলাম, শুটে যেয়ে আবার বড়াপুর বাসায় গেলাম, ওইখানে অনেক আড্ডা দিলাম, মজা করলাম। এরপরে বাসায় আসলাম। বাসায় এসে তো অনেক কাজ করলাম, বাকি যেই টুকটাক কাজ ছিল ওগুলো শেষ করলাম। শেষ করে এই যে এখন ব্লগটা এন্ডিং করতেছি। আর আরও কাজ আছে, যেগুলো ছবি তুলেছি ওগুলো এডিট করতে হবে ফ্রেশ হয়ে। সো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করবো না। নেক্সটে কি ব্লগ চাও অবশ্যই কমেন্টে বলবা। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। Keep loving, keep supporting.